প্রত্যেকটা পরিবারে সাংসারিক জীবনে যাদের উত্থান পতন থাকবে না সেটা কোনো সংসারই না। সো ওই জায়গা থেকে আমার তার সাথে কি ছিল না ছিল এটা আসলে আমিও জানতাম, সেও জানতো। তবে আমি বেলা শেষে একটি কথা বলবো।
গতকাল একটি ইন্টারভিউতে উপস্থিত ছিলেন অপু বিশ্বাস। সেখানে তিনি বুবলিকে পরামর্শ দিয়ে কিছু কথা বলেন। অপু বিশ্বাস বুবলিকে উদ্দেশ্য করে বলেন, আমি খুব শীঘ্রই দ্বিতীয় বিয়ে করে নিচ্ছি। তোমার আর শাকিব খানের মাঝখানে আমি আর থাকছি না। এমনিতেও আমি তোমাদের মাঝখানে নেই, তবে তুমি সবসময় ভেবে এসেছো আমি তোমাদের মাঝখানে ছিলাম। তুমি সবসময় আমাকে নিয়ে নানান রকম অভিযোগ করেছো, তোমার সব অভিযোগ আমি এক নিমিষেই শেষ করে দিচ্ছি। অপু বিশ্বাস আরও বলেন, আমি শুধু বুবলিকে উদ্দেশ্য করে একটা কথাই বলবো, তোমার জন্য সাকিব আর আমার সংসার ভেঙেছে, যদিও তুমি সেটা কখনো স্বীকার করো না, কিন্তু তোমার স্বীকার করা না করায় কোনো কিছুই যায় আসে না। পুরো বাংলাদেশের মানুষ এটাই জানে, আর এটাই হচ্ছে সত্যি কথা। তবে তোমার জন্য আমার পরামর্শ হচ্ছে, তুমি সাকিবকে নিয়ে ভালো থাকো, সুন্দরভাবে সংসার করো, ভবিষ্যতে আর কখনো অন্য কারো সংসার ভেঙো না। কারো সংসার ভাঙলে সেই স্ত্রী আর যদি সন্তান থাকে সেই সন্তানের অবস্থা কি হয় সেটা হয়তো তুমি জানো না। তবে জানো না বললেও ভুল হবে, তুমি নিজেও কিন্তু কিছুটা সাফার করেছো। জয় ভাইয়ের একটা ইন্টারভিউতে এসে তুমি নিজেও নিজের অনেক দুঃখ কষ্টের কথা শেয়ার করেছো। তাই বলছি তুমি হয়তো কিছুটা হলেও উপলব্ধি করতে পেরেছো। তাই তোমার কাছে আমার একটাই অনুরোধ, সাকিবকে নিয়ে তুমি ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দরভাবে সংসার করো, ভবিষ্যতে আর কোনো পুরুষের সংসার ভেঙো না, আর কোনো নারীকে তার স্বামী ছাড়া করো না, কোনো সন্তানকে তার বাবা ছাড়া করো না। তাহলে দেখবে তুমি নিজেও তোমার স্বামী সন্তান নিয়ে খুব ভালো থাকতে পারছো। কাউকে কাঁদিয়ে আসলে কেউ ভালো থাকতে পারে না, যেমনটা তুমি নিজেও ভালো থাকতে পারোনি। অপু বিশ্বাস আরো বলেন, আমি কখনো কারো ক্ষতি করিনি, কারো সংসার ভাঙার তো প্রশ্নই আসে না। কোনো সন্তানকে তার বাবা ছাড়া করিনি, কোনো স্ত্রীকে তার স্বামী ছাড়া করিনি। তাই হয়তো ওপরওয়ালা এত কিছুর পরেও আমাকে এবং আমার সন্তানকে বেশ ভালো রেখেছেন। তাই আমি সবার কাছে দোয়া চাই ভবিষ্যৎ জীবনটাও যেন আমার এবং আব্রাহাম জয়ের অনেক ভালো কাটে।